হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজ একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজ আমি পায়েস বানাবো আর সেটা সম্পূর্ণ গুঁড়ো দুধ দিয়ে। কম বেশি আমরা সবাই পায়েস খেতে ভালোবাসি। চলো তবে আজকে শুধু গুঁড়ো দুধ দিয়ে কেমন পায়েস করি সেটা তোমাদেরকে দেখাই। আমি এখানে কোনো দুধ ইউজ করছি না, শুধুমাত্র গুঁড়ো দুধ ইউজ করব। শুধু গুঁড়ো দুধ দিয়েই পায়েসটা বানাবো। তাই প্রথমে জল নিয়ে হালকা জলটা একটু গরম করে নিলাম আর তার মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। খুব গরম জল হয়ে গেলে গুঁড়ো দুধ আবার ডেলা পাকিয়ে যায়, তো সেই জন্য হালকা গরম জলের মধ্যেই আমি দুধটা দিয়ে দিলাম। আর এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে জলের সঙ্গে দুধটা মিশে গেছে। এবার দুধটা ফুটতে থাকুক আর এদিকে আমি চালটা রেডি করে নিই। চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে চালের সব নোংরাগুলো বেরিয়ে যায়। এই প্রথমবার আমি শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে পায়েস বানাচ্ছি। চালটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর দিয়ে দিলাম দু তিনটে তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি আর তেজপাতা খুব ভালো করে চালের সাথে আমি মিশিয়ে নেব। চালের সাথে খুব ভালো করে ঘিটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। দুধটা এখনও ভালোভাবে ফোটেনি, এদিকে চালটাও রেডি করে নিয়েছি। আর একটা ছোট বাটিতে আমি কিছুটা কাজু কিশমিশ ভিজিয়ে রাখছি। চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কয়েকটা এলাচ নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা কিন্তু বারবার করে ঘেঁটে দিতে হবে। দুধটা এবার ফুটে উঠেছে আর আমি এবার চালটা দিয়ে দেব।
পায়েসটা প্রায় হয়ে এসেছে, এই সময় আমি চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে, যে যেরকম মিষ্টি খাও সেরকমই চিনি দেবে। এখানে আমি কিছুটা বাতাসাও দিয়ে দেবো, কালারটা একটু লালচে হওয়ার জন্য শুধু বাতাসাগুলো দিচ্ছি। তোমরা চাইলে গুড় দিতে পারো, আমি এখানে বাতাসাই দিলাম। এবার একটা ছোট বাটিতে আমি ঘি দিয়ে দিলাম এক চামচ, আর এই ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশ ভেজে নিচ্ছি পায়েসের মধ্যে দেওয়ার জন্য। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, হালকা করেই ভাজতে হবে। আর এবার আমি পায়েসে দিয়ে দিলাম। পায়েস কিন্তু অলমোস্ট রেডি। এবার এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। আরও একটা জিনিস যেটা দেওয়া বাকি আছে সেটা আমি এখন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে লবণ। অল্প একটুখানি লবণ আমি অ্যাড করছি, তাহলে স্বাদটা ঠিকঠাক থাকে। মানে মিষ্টির মধ্যে একটু লবণ না দিলে যেন ভালো লাগে না, সেই জন্যই দেওয়া। গুঁড়ো দুধের পায়েস কিন্তু একদম রেডি। তবে দেখে মনে হচ্ছে না যে গুঁড়ো দুধ দিয়ে বানানো হয়েছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরাও বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।